আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখিয়েছি কোয়েল পাখির জন্য আমার শখের মনিটরটি তেরো হাজার টাকা দিয়ে বিক্রি করেছিলাম। আজকে আমি, আমার বড় ভাই, আমার চাচা মিলে একত্রিশ দিনের প্যারেন্টস কোয়েল পাখি কিনতে যাচ্ছি। প্রতি পিস কত টাকা করে নিয়েছে ভিডিওতে জানিয়ে দিব। আমরা এখন কোয়েল ফার্মে যাওয়ার জন্য রওনা দিয়েছি। অনেক আগে থেকেই কোয়েল পাখির প্রতি আমার ভীষণ ভালো লাগা ছিল। আজকে আমরা এমন পাখিগুলো নিতে যাচ্ছি যেগুলো একত্রিশ দিনের, মানে পাখিগুলো প্রায় পূর্ণ বয়সে পৌঁছে যাবে এবং কিছুদিনের মধ্যেই পাখিগুলো ডিম পাড়া শুরু করবে। আমরা যাদের থেকে পাখিগুলো নিব ওনারা আমাদেরকে তাদের লোকেশনটি দেওয়ার পর আমরা ঠিক সময়ে তাদের খামারে গিয়ে পৌঁছে যাই। ফার্মে ঢোকার পরে ভাইদের সাথে কোয়েল পাখি পালনের বিষয়ে কিছু কথা বলি। কথা শেষে ভাই খাঁচিগুলো রেডি করে। আমি, আমার চাচা এবং যাদের থেকে পাখি নিব ওনারা একজন, মোট এই তিনজন আমরা খামারে প্রবেশ করি এবং একটা একটা করে পাখি আমরা দেখে শুনে বেছে নেই। আপনারা যখন আপনাদের আশেপাশের কোনো খামারে গিয়ে পাখি কিনবেন তখন আপনাকে যে বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ছেলে পাখির বুক ও পেটের পালক সাধারণত বাদামি, লালচে ও সোনালী রঙের হয়ে থাকে এবং ছেলে পাখিগুলোর মুখ ও ঠোঁট গাঢ় বাদামি বা লালচে হয়। আর মেয়ে পাখিগুলোর বুকে ও পেটের পলকে ফোঁটা ফোঁটা কালো দাগ বা স্পট থাকে এবং ঠোঁট সাধারণত হালকা রঙের হয়। আপনি যদি পাখিগুলোর ভেন্ট পরীক্ষা করেন তাহলে এটি চল্লিশ দিন পর করলে নির্ভুল হবে। আমরা যেহেতু একত্রিশ দিনের পাখিগুলো নিব তাই এগুলো ভেন্ট পরীক্ষা করলে সহজে বোঝা যাবে না। এজন্য আমরা পাখিগুলোর বুক, পেট, ঠোঁট ও মুখ দেখিয়ে আমরা যাচাই করে নিব। এছাড়া আপনাকে প্যারেন্টস কোয়েল পাখি বাছাই করার সময় আরও যে কয়েকটা বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এক নাম্বার হলো পাখি অ্যাক্টিভ থাকবে, যেমন পাখি উড়াউড়ি করবে এবং ঝিম ধরে যেন না থাকে, এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। দুই নাম্বার, পাখির চোখ থাকতে হবে ঝকঝকে এবং পালক যেন পরিষ্কার থাকে। তিন নাম্বার, পাখির শরীর একটু ভারী ও স্বাস্থ্যবান হতে হবে, কারণ ছেলে পাখির তুলনায় প্যারেন্টস পাখির ওজন এমনিতেই বেশি হয়। আমরা এই সকল বিষয় খেয়াল রেখে পাখিগুলোকে নিয়েছি। এরপর ওনারা সুন্দরভাবে প্যাক করে বাসায় নেওয়ার জন্য প্রস্তুত করে দেন। আমরা মোট দুইশো বাইশটি প্যারেন্টস পাখি নিয়েছি। প্রতিটি পাখির দাম বত্রিশ টাকা করে রেখেছেন। দুইশো বাইশটি প্যারেন্টস পাখির দাম সাত হাজার একশো চার টাকা হয়েছিল, আমাদের থেকে সাত হাজার একশো টাকা নিয়েছেন। এরপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। আমরা যেখান থেকে পাখিগুলো নিয়েছি এখানে কোনো প্রকার রিক্সা, ভ্যান বা সিএনজি ছিল না, তাই পাখিগুলোকে নিয়ে আমাকে পাঁচ মিনিটের মতো হেঁটে হাইওয়ে রোডে যেতে হয়। এরপরে আমরা সিএনজিতে উঠে বাসার উদ্দেশ্যে রওনা দেই। বাসায় এসেই আমরা পাখিগুলোকে খামারে ছেড়ে দেই, কারণ পাখিগুলো অনেক ক্লান্ত ছিল স্ট্রেস ও চাপ কমানোর জন্য। এরপরে আমরা ঠান্ডা পানিতে গ্লুকোজ মিশিয়ে পাখিগুলোকে খেতে দেই। আমরা যেটি ব্যবহার করেছি এটি মূলত গরু ছাগলের স্ট্রেস বা চাপ কমানোর জন্য ব্যবহার করা হয়। আপনারা কোয়েল পাখির স্ট্রেস বা চাপ কমানোর জন্য লাইসোভেট ব্যবহার করবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের খামারে বারাকা দান করেন। ভিডিও শেষে আপনাদের একটা হাদিস শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজের হাতে উপার্জন করে খরচ করে এবং অন্য কারো কাছে হাত পেতে কিছু চায় না।